কতটা যৌক্তিক?
পুরোপুরি কর্মবিরতিতে গিয়ে আন্দোলন করাটা করাটা অবশ্যই যৌক্তিক বলে আমি মনে করি, কারণ এই আন্দোলন আজকে থেকে চলছে না। এই যে যে শিক্ষকদের সাথে স্পষ্ট বৈষম্য এবং অবহেলা এবং তাদের ভাড়া, বাড়ি ভাড়া বাড়ানো, মেডিকেল ভাতা বা উৎসব ভাতা বাড়ানো নিয়ে সবসময় টালবাহানা করাটা, এটা অনেক দিন ধরে চলে আসছে। এবং এবার আমরা শিক্ষকরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের দাবি এবং প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমরা আমাদের অবস্থান থেকে নড়ব না এবং এই কর্মবিরতিও চলতে থাকবে এবং আমাদের অবস্থান কর্মসূচি ঢাকাতে এটা চলতেই থাকবে।
এতে কি শিক্ষার্থীরা
আচ্ছা, একটু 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 দাঁড়ান দাঁড়ান। আচ্ছা, আপনারা এই মুহূর্তে বাড়ি ভাড়া কত পাচ্ছেন এবং উৎসব ভাতা কত পাচ্ছেন, আর আপনাদের দাবিটা কত, চিকিৎসা ভাতা কত মানে বৃদ্ধি করতে চাচ্ছেন?
শিক্ষকরা বিগত হ্যাঁ বিগত আন্দোলনের পরে আমরা পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা পাচ্ছি, কিন্তু বাড়ি ভাড়া মাত্র এক হাজার টাকা ছিল, যেটা কিনা আপনার আমার মনে হয় না যে একটি বস্তিতেও বা বা একটি গ্রামে একটা এক হাজার টাকা একটি রুম পাওয়া যাবে বা একটা একটা মেসের সিট বলেন, যে যদি কোনো শিক্ষক তার পরিবারকে ছাড়া একাও যদি থাকতে চায় তবুও এক হাজার টাকায় সে কোথাওই তার মানে থাকার জায়গা হবে না আমি মনে করি।
উৎসব ভাতা।
সেখানে আমাদের মাত্র এক হাজার টাকা ছিল এবং পরবর্তীতে মাত্র পাঁচশো টাকা বাড়ানো হয়েছিল, যেটা আমরা গ্রহণ করিনি এবং আমরা প্রত্যাখ্যান করেছি।
তো আজকে আপনাদের এই সচিবালয় অভিমুখ পর্যন্ত আসতে হচ্ছে, এটাকে কিভাবে দেখছেন?
এটাকে খুবই দুর্ভাগ্যজনক হিসাবে আমি দেখছি, কারণ একজন শিক্ষককে রাজপথে নেমে আসতে হচ্ছে, যাদের কিনা আজকে শ্রেণীকক্ষে পাঠদান দেওয়ার কথা, জাতির সুসন্তান তৈরি করার কথা, তাদের কিনা মাত্র সামান্য কিছু বেতন ভাতার আশায় তাদেরকে রাত্রি যাপন করতে হচ্ছে, ছিন্নমূলদের সাথে, বাস্তুহীনদের সাথে রাস্তায় ঘুমাতে হচ্ছে, মশার কামড় খেতে হচ্ছে এবং লাঞ্ছিত হতে হচ্ছে। আপনারা গতকাল দেখে থাকবেন যে শিক্ষকদের উপরে একটি বর্বরোচিত হামলা করা হয়েছে, যেটি কিনা একটা জাতির জন্য খুবই দুর্ভাগ্যজনক। পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় না কোনো জাতি তাদের শিক্ষকদেরকে এভাবে অপমানিত করেছে, এভাবে অসম্মানিত করেছে, রক্তাক্ত করেছে।
হ্যাঁ বলেন।
আপনাদের পুরোপুরি যে পাঠদান বিরতি রেখেছেন, এতে?